আজকে দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, সেখানে এই দিনটাকে জীবন দিল।
Guys, welcome back to my channel happy Titli. আজকে এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হতে চলেছে, তোমাদের বলতে পারছি না, আজকে হলো বিয়ে করে নিচ্ছি ফাইনালি পালিয়ে। দেখতে পাচ্ছ যে ফুলের মালা, ভেতরে সব কিছু আছে। তো ফাইনালি আজকে বিয়ে করতে হচ্ছে, ফ্যামিলিতে অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য পালিয়ে বিয়ে করে নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার না করলে হবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি কি হতে চলেছে জানি না, বাড়িতে মানবে কিনা, কি কি প্রবলেম হবে। তোমরা তো জানো পালিয়ে বিয়ে করলে কত রকমের প্রবলেম হয়। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি হতে চলেছে আমার সাথে আমি নিজেও জানি না। তো দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। ফার্স্ট টাইম এরকম একটা সিদ্ধান্ত নিলাম, এরকম এত বড় একটা কাজ করতে চলেছি। তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। তো তো বিয়ে করতে গেলে তো শাখা পলা সিঁদুর সব কিছুই লাগবে। তো চলে এসেছি শাখার দোকানে শাখা নিতে। তো চলো দেখা যাক কোন শাখাটা পছন্দ হয়। তো ফাইনালি এই শাখাটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই শাখাটাই নিয়ে নেব। তো এবার ফুলের দোকানে যেতে হবে, মালা দরকার তো, বিয়ে করতে গেলে তো শুধু শাখা পলা সিঁদুরও হবে না, মালাও লাগবে। তো একটা মালা নিয়ে নেব কোনো রকমে। তো আমার সব বাজার করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক মন্দিরের দিকে। আর চলো রেডিও হতে হবে। তো চলো ওই যে শাখাটা পরিয়ে দিচ্ছে সবাই। শাখাটা মানে একটু ছোট ছোট হয়ে গেছে একটু, তো শাখা একটু ছোটই পড়ে সবাই, শাখা বেশি বড় পড়ে না। তাকাও কাকা ওই পাশে চলো। এই যে নতুন বউ আর ওই যে নতুন বর। ও কাকা তাকাও। এই যে আমি এখন আমরা যাচ্ছি বিয়ে দিতে। চলো বিয়ে দিতে এসে কেমন মজা পাচ্ছ?
Heavy heavy.
আমি লাইফে প্রথমবার এরকম আসলাম, তোমার ফিলিংস কেমন? ভালো।
আয় বাড়ি আয়।
কিছু কিছু হাসি, কিছু কিছু ভালোবাসা ছুঁয়ে যায় যায় জীবন, ছুটে যায় আজ ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, সেখানে এ দিনটাকে জীবন দিল উপহার।
আমাদের বউ বিয়ে করা কমপ্লিট। আর ওই যে কাকা ভেতরে, ওই যে পিসি, ওই যে তিশা, এই তো সিঁদুর কটা কার কাছে?
সিঁদুর কটা হয়েছে?
তো এই বাড়িতে চলে এসেছি আর তোমরা দেখতে পেলে কার বিয়ে হলো। ফার্স্ট একটা ক্লিপ বেট ছিল, যাই হোক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করে জানিও। এইভাবে কারা কারা পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো সেটা তোমরা কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।